আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আন্তর্জাতিক বিরতি শেষে আবারও শুরু হতে যাচ্ছে ক্লাব ফুটবলের লড়াই, যেখানে এবার ম্যাচ খেলতে মাঠে নামছে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। সর্বশেষ লিগস কাপের ফাইনাল ম্যাচে সিয়াটেল সাউন্ডার্সের মুখোমুখি হয়েছিল ইন্টার মিয়ামি। সেই ফাইনাল ম্যাচটিতে সিয়াটেলের কাছে তিন শূন্য গোলে হেরে মাঠ ছেড়েছিল ফ্লোরিডার ক্লাবটি। এবার লিগস কাপের ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের ছাব্বিশতম ম্যাচে এবার শার্লট এফসির বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে পঁচিশ ম্যাচে তেরো জয়, পাঁচ পরাজয় ও সাত ড্রয় মোট ছিচল্লিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে মিয়ামি। অন্যদিকে উনতিরিশ ম্যাচ শেষে মোট পঞ্চাশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে শার্লট। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে শার্লট এফসি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটিতে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে শার্লট এফসি নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় ইন্টার মিয়ামির থেকে এগিয়ে রয়েছে শার্লট। ইন্টার মিয়ামি বনাম শার্লটের মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে শার্লটের মাঠ ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল চোদ্দই অক্টোবর রবিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে এ ম্যাচে শার্লটকে পরাজিত করে পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।